জোকা মেট্রো স্টেশন থেকে মাত্র দশ মিনিট ডিস্টেন্সে আমি মৌমিতা নিয়ে চলে এসেছি আবার ভাষা ইকো ভিলেজ প্রজেক্ট নিয়ে। আমরা রয়েছি ন্যাশনাল হাইওয়ে ওয়ান ওয়ান সেভেনের ওপরে। এদিকে চলে যাচ্ছে আমাদের নামখানা, কাকদ্বীপ, বকখালি। এদিকে চলে যাচ্ছে ধর্মতলা, বেহালা এই সাইডে। পুরো এই রোডের ওপরেই রয়েছে আমাদের ফার্স্ট এন্ট্রি গেট। প্রজেক্টের সামনে পেয়ে যাচ্ছেন ভারত সেবা সংঘ হসপিটাল। জোকা মেট্রো স্টেশনের খুবই কাছে স্বামীনারায়ণ মন্দিরের ব্যাক সাইডেই হচ্ছে আমাদের প্রজেক্ট। স্বামীনারায়ণ মন্দিরের কমন বাউন্ডারি আমাদের প্রজেক্টেরও কমন বাউন্ডারি। আমরা চলে এসেছি ভাষা ইকো ভিলেজ ফেজ ওয়ান এর গেটে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে, চব্বিশ ঘন্টা সিসিটিভি কভারেজ পেয়ে যাবেন আপনারা প্রজেক্টে। এছাড়া এখানে সিকিউরিটি গার্ডও দেখতে পাচ্ছেন বসে রয়েছে। আমরা প্রজেক্টের ভেতরে তো চলেই এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন দেখুন এখানে ইলেকট্রিক পোল বসে গেছে, কারেন্টের ব্যবস্থা আমাদের প্রজেক্টে কিন্তু চলে এসেছে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ড্রেনেজেরও ব্যবস্থা পেয়ে যাবেন। আপনারা এই প্রজেক্টে যা মেন রোড পাবেন সব দেখতে পাবেন কুড়ি ফিটের। দিকে চলে যাচ্ছে এটা হচ্ছে বাইলেন, বাইলেন যা পাবেন সব হচ্ছে সিক্সটিন ফিটের। আপনারা দেখতেই পাচ্ছেন কাস্টমার কাস্টমারের নিয়ে নিজের মনের মতন করে কিন্তু বাড়ি বানাচ্ছে। দেখুন বাংলোর কাজ কিন্তু চলছে, এছাড়া পাশেও আর একটা কটেজেরও কাজ চলছে। আমরা কিন্তু land ফিলিংও করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা। দেখুন রোড লেভেলে কিন্তু আমরা land ফিলিং করে দিচ্ছি। কাস্টমার নিয়ে কিন্তু এখানে কনস্ট্রাকশনের কাজ শুরু করে দিয়েছে। এসব কাস্টমার হ্যান্ড ওভার পেয়ে গেছে, তারা কিন্তু এরকম ভাবে বাউন্ডারি ওয়াল করে ঘিরে রেখে দিয়েছে। এটা হচ্ছে আমাদের পাম্প house. প্রজেক্টের মধ্যে এই পাম্প house থেকে প্রতিটা plot এর সামনে পর্যন্ত আমরা কিন্তু জল যাতে সরবরাহ হয় তার ব্যবস্থা করে দিচ্ছি। আমরা চলে এসেছি পুরো প্রজেক্টের মধ্যে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যেসব কাস্টমারদের হ্যান্ড ওভার দিয়ে দিয়েছি তারা কিন্তু দেখুন বাউন্ডারি করে রেখে দিয়েছে, যাতে না পরবর্তীকালে কাস্টমার আসলে বুঝতে অসুবিধা হয়। তার জন্য দেখুন স্ট্রিট নাম্বার, ব্লক নাম্বার দিয়ে কিন্তু আমরা পুরো plot ডিমার্কেশনও করে দিচ্ছি। এদিকটা হচ্ছে ব্লক এ, আর এদিকটা চলে আসলে দেখুন block B, street number same কিন্তু এদিকটাতেও করা রয়েছে। আর এইটা হচ্ছে সিক্সটিন ফিটের বাইলেনও চলে গেছে এদিক থেকে। আমরা চলে এসেছি ভাষা ইকো ভিলেজ ফেজ টু। আমাদের এটা হচ্ছে নিউলি লঞ্চ প্রজেক্ট। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা দাঁড়িয়ে আছি কুড়ি ফুটের মেন রোডে। আপনাদের যেরকম ভাষা ইকো ভিলেজ ফেজ ওয়ান এর ডেভেলপমেন্ট দেখালাম, সেম ডেভেলপমেন্ট এই প্রজেক্টেই হবে। আপনি মেন রোড পাবেন কুড়ি ফিটের, বাইলেন যা পাবেন সিক্সটিন ফিটের। এখানে যেরকম ডেভেলপমেন্ট দেখতে পেলেন সেম ডেভেলপমেন্ট এখানে পাচ্ছেন। আর এখানে প্রাইস থাকছে মাত্র পার কাঠা দেড় লাখ টাকা করে স্টার্টিং। প্রজেক্ট থেকে সাত থেকে দশ মিনিটের ডিস্টেন্সে আপনারা হসপিটালের মধ্যে পেয়ে যাচ্ছেন ইএসআই হসপিটাল, পরেই পেয়ে যাচ্ছেন ভারত সেবা সংঘ হসপিটাল, এছাড়া আমতলা হসপিটালও পেয়ে যাচ্ছেন। এম জোকা মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন কেন্দ্রীয় বিদ্যালয়, গুরুকুল Vidya Mandir, Vivekananda mission high school. আর একবার বলে দিচ্ছি, ভাষা ইকো ভিলেজ ফেজ ওয়ান এর প্রাইস রয়েছে সাড়ে তিন লাখ টাকা থেকে স্টার্ট। ভাষা ইকো ভিলেজ ফেজ টু এর স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র দেড় লাখ টাকা থেকে। সমস্ত কিছু তো আপনাদের আমি বলেই দিলাম। এবারে স্ক্রিনে দেওয়ার নম্বরে যোগাযোগ করে সাইট ভিজিটটা করতে হবে। সাইট ভিজিট করার পরে আপনার যদি মনে হয় প্রজেক্টটা আপনাদের জন্য সুইটেবল, তো সেক্ষেত্রে আপনি যে অ্যামাউন্টটা দেবেন সেটা হচ্ছে দশ হাজার টাকা। দশ হাজার টাকা দিয়ে আপনি আপনার লয়ার দিয়ে সার্চ করালেন, সার্চ করানোর পরে থার্টি পার্সেন্ট পেমেন্ট করতে পারেন। থার্টি পার্সেন্ট পেমেন্ট করার পরে যে সেভেন্টি পার্সেন্ট থাকবে সেটা আপনি উইদাউট ইন্টারেস্টে তিন বছরে পেমেন্ট করতে পারেন। সমস্ত কিছু তো আপনাদের আমি বলেই দিলাম, আর প্রজেক্টটা ঘুরিয়ে দেখিয়েও দিলাম। এবার আপনাদের করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি সাইট ভিজিট করবেন আর এই প্রজেক্টে আপনাদের স্বপ্নের বাড়ি বানাবেন। তো আজকের মতন আমি আসছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।